আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষা সকলে শেষ হয়ে গেছে, ফোর্থ সেমিস্টার, সিক্স সেমিস্টার এবং আগামীকাল তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম শেষ হলো। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং আমাদের চ্যানেল থেকে দেওয়া সাজেশান কতটা কমন এসেছে, তোমরা কতটা উপকৃত হয়েছ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখো, কারণ এই ভিডিওটি তোমাদের উদ্দেশ্যেই বানানো, তোমরা যদি না দেখো। তো দেখো, প্রথমে আসি তোমাদের পরীক্ষা কেমন হলো। দেখো, অফলাইনে যারা আমাদের সাথে যুক্ত রয়েছে, যারা টিউশন পড়ছে এবং যারা অনলাইনে তোমরা আমাদের ভিডিও দেখছো, সেই অনুসারে পড়ছো, দুদিক থেকেই আমি ভালো রেসপন্স পেয়েছি। ঠিক আছে, দুদিক থেকে ভালো রেসপন্স পেয়েছি। তোমরা সকলেই কমেন্ট করছো এক্সাম খুব ভালো হয়েছে, সব প্রশ্ন কমন পেয়েছো। প্রত্যেকটা সেমিস্টারের স্টুডেন্ট কিন্তু একই মেসেজ করছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, দিদি তোমার সাজেশান ফলো না করলে যে কী হতো। আবার কেউ লিখছে যে হলো তোমার দেওয়া সাজেশান এতটা কমন কীভাবে আসতে পারে, এমন এমন কমেন্ট প্রচুর আসছে। তারপর ইউটিউবে অনেক কমেন্ট করছো সকলে, দেখছি ভালো লাগছে, কারণ তোমাদের উদ্দেশ্যেই এত পরিশ্রম করে আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান, ক্লাস সবটা প্রোভাইড করি এবং পরীক্ষার এক থেকে দেড় মাস আগে আমরা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তোমাদের জন্য সেই সাবজেক্টের সাজেশান নিয়ে আসি। প্রত্যেকটা সাজেশান প্রস্তুত করতে আমাদের খুব সময় লাগে, অনেক সময় লাগে, অনেক আমাদের যাকে বলে পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিন্তু প্রশ্নগুলা তোমাদের কাছে তুলে ধরি, ঠিক আছে, যাতে তোমরা সেই সাবজেক্টে সেই সাজেশান পড়ে উপকৃত হও। তোমরা তো আশা নিয়েই আমাদের ভিডিওগুলি দেখো যে তোমরা উপকৃত হবে, তো আমাদেরকে তো একটু কষ্ট করতেই হবে তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমাদের এক্সাম কতটা ভালো হয়েছে। অনেকে আমি সকলের সকলের উত্তর পেয়েছি, অনেকে কমেন্ট করেছিলে, তো তোমরা আবার জানাবে তোমাদের এক্সাম কতটা ভালো হয়েছে, কতটা কতটা উপকৃত হয়েছে তোমরা। তোমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করেছি তোমাদের জন্য। প্রত্যেকটা সাবজেক্টে সাজেশান দেওয়ার চেষ্টা করে থাকি সব সময়।
দু একটা সাবজেক্ট বাদ পড়ে যায়, ঠিক আছে, কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা সাবজেক্টে সাজেশান দেওয়ার জন্য এবং প্রত্যেকটা সাবজেক্টে সাজেশান আমরা দিয়েও দিয়েছি। তোমরা যেটা চাও সেটা আমরা সবসময়তে দেওয়ার চেষ্টা করি। তোমাদের যেটা প্রয়োজন সেটা যদি আমরা না করতে পারি বা সেই সাবজেক্টে সাজেশান যদি নাই দিতে পারি তাহলে কিভাবে হবে? তোমাদের যেটা প্রয়োজন সেটাই তো আমাদের প্রোভাইড করতে হবে, তাই না? তো আগামী আগামীকাল থেকে আমি নতুন সিলেবাস দেওয়া শুরু করে দেব। আজকে কিছু সাজেশান আজকে কিছু আমি সিলেবাস দিয়ে দিয়েছি, তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে। এবং আমি বলবো না যে তোমরা খালি সাজেশানের জন্য আমার ইউটিউব চ্যানেল ফলো করো। দেখো, প্রথম থেকেই তোমাদের কিন্তু যুক্ত থাকতে হবে, ঠিক আছে? প্রথম থেকেই ক্লাস, সিলেবাস সংগ্রহ, তারপর যে জিনিসটা বুঝতে পারছো না সেটা জানতে চাবে এবং পরীক্ষার আগে তো আমরা সাজেশান দেবই, কিন্তু তোমাকে কিন্তু প্রথম থেকে পড়তে হবে। খালি পাশ করার জন্য পড়া এমনটা কিন্তু নয়, তোমাকে অবশ্যই সেই বিষয় জানতে হবে, তোমাকে বুঝতে হবে, তাই না? খালি পরীক্ষায় লিখে আসলাম দশটা প্রশ্নের আনসার, সে দশটা প্রশ্ন আনসার লিখলে কি শেষ? না, তোমাদের প্রথম থেকে যুক্ত থাকতে লাগবে, প্রথম থেকেই পড়তে লাগবে, প্রথম থেকেই জানতে লাগবে। পড়ার মধ্যে একটি আনন্দ খুঁজে খুঁজতে হবে তোমাদের, ঠিক আছে? যাতে পড়াশোনাটাকে তোমরা চাপ না মনে করো, পড়াশোনাটাকে তোমরা একটা আনন্দের সাথে গ্রহণ করো এবং কিছু শেখার জন্য একটি সুযোগ, শেখার জন্য একটি সুযোগ হিসেবে যেন এই জিনিসটাকে কি যেন তোমরা বুঝতে পারো বা মনের মধ্যে আনতে পারো। আমি সব সময় বলি তোমরা বুঝে পড়বে, কোনো সময়তে বলি না যে মুখস্থ করবে, সব সময় বুঝে পড়বে, দেখবে তোমার মনে চাপই মনে হবে না, তোমার তোমার পরীক্ষা দিতে তোমাদের আনন্দ বোধ হবে, বুঝলে? তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। Thanks for watching, after all thank you সকলকে।